নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের এক অপূর্ব রেসিপি। তবে একদম ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে বানাবো, যাতে রেসিপিটা প্রত্যেকেই খুব সহজেই বানিয়ে নিতে পারে, কিন্তু রেসিপিটা খেতে হবে ভীষণ ভালো। চিংড়ি মাছের এই রেসিপি কিন্তু গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখানে চাইলে তোমরা চিংড়ি মাছের পুরো খোসাটাও তুলে নিতে পারো, বা আমার মতো অল্প কিছুটা আমি খোসা তুলেছি, যেমন মাথার দিকেরটা তুলে নিয়েছি আর লেজের দিকের কিছুটা অংশ তুলে নিয়েছি। এইভাবেও করতে পারো। একদম খোসাটা তুলে নিলে কি হয়, একদম ছোট হয়ে যায় চিংড়ি মাছটা, এই জন্য এইভাবে অল্প একটু খোসা রেখেছি। মাছটা ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে রেসিপিটা। এরপর খুব ভালোভাবে মাছের সাথে মশলাগুলো মেখে নিচ্ছি। মাছের সাথে মশলাগুলো মাখা হয়ে গেলে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। তাহলে মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে আর মাছ থেকে কিন্তু বেশ অনেকটা জলও ছেড়ে আসবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসেছি, দেখো অনেকটা জল ছেড়েছে। এরপর আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম করে নিচ্ছি। তার মধ্যেই দেখো এদিকে আমি একটা আগে মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলার জন্য নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো আর প্রায় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। কড়াইয়ের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। মাছগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, মাছের গায়ের জলটা শুকিয়ে গেলেই হবে। খুব বেশি ভাজলে তখন কিন্তু চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায় খেতে, তখনও রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না।
মাছটা দেওয়ার সাথে সাথে বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে এসেছিল, তো আমি নাড়াচাড়া করে একদম হালকা করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছের গায়ের জলটা শুকিয়ে গেছে। এরপর মাছগুলো তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে তেলের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো বা কমিয়েও নিতে পারো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। ছোটো এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দু থেকে তিনটে মতো থেতো করে নেওয়া গোলমরিচ। নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিয়েছি। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে, এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। এই রেসিপিটার সাথে যদি এইভাবে মিহি করে বেটে নেওয়া মশলা দেওয়া হয় তাহলে মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায় আর রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই রেসিপিটা বেশ অনেকটা কিন্তু দই মাছের মতো খেতে লাগে। তবে রেসিপিটার মধ্যে আমি দইয়ের ব্যবহার করছি না, তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটার সাথে ফেটিয়ে নেওয়া টক দইয়েরও ব্যবহার করতে পারো, তাহলেও বেশ ভালো হবে। মিক্সিং জারের মধ্যে আবার নিয়ে নিলাম প্রায় বড় চামচের দুই চামচ পরিমাণে পোস্ত আর এক চামচ রাই সর্ষে। এখানে আমি রাই সর্ষের ব্যবহার করেছি, তোমরা চাইলে হলুদ সর্ষেরও ব্যবহার করতে পারো। তবে রাই সর্ষে রান্নাতে ব্যবহার করলে বেশ একটা ঝাঁঝালো ব্যাপারটা আসে আর বেশ খেতে ভালো লাগে। তবে এখানে তোমরা পোস্ত ঠিক যতটা নেবে তার অর্ধেক পরিমাণে নিয়ে নিও রাই সর্ষে, তাহলেই হবে। পোস্তর পরিমাণটা যেন বেশি থাকে। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ রসুন বাটা। এরপরে রসুন বাটা আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি আর কাশ্মীরি রেড চিলি পাউডারের ব্যবহার করলাম না, তোমরা চাইলে কিন্তু কালারের জন্য দিতে পারো। গুঁড়ো মশলাটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে পোস্তর পেস্ট। সর্ষে পোস্তটা দিয়ে খুব বেশিক্ষণ কষাবো না, প্রায় তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো রাখতেই পারো, তবে এখানে আমি একটু শুকনো শুকনো করব, এই জন্য কিন্তু জলটা অল্প পরিমাণেই দিলাম। তোমরা যদি একটু মাখো মাখো রাখতে চাও তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে নিও। একটু মাখো মাখো রাখলেও কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। এরপর এই মশলার সাথে দিয়ে দিলাম তিনটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোতে খুব বেশি ঝাল নেই, এই জন্য আমি লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিলাম, তবে তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কার ব্যবহার করো। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি আর স্বাদ অনুযায়ী লবণ।
চিনিটা অবশ্যই দিও, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, বেশি কিন্তু ফোটানোর আর দরকার নেই। এর মধ্যেই দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে আঁচটা একদম কমিয়ে রান্না করে নিয়েছি, যতক্ষণ না অবধি একটু শুকনো শুকনো হয়ে যায়। বেশ দেখো শুকনো শুকনো হয়ে গেছে, রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। চিংড়ি মাছের একদম ঘরোয়াভাবে এই রেসিপি বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানিও কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।